হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে মজাদার ছোট ছোট কমলা লেবুর এক মজার পিঠার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজ আমরাই সর্বপ্রথম এই কমলা লেবু পিঠাটা তৈরি করেছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখে চোখ জুড়ানোর একটি ব্যাপার স্যাপার, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে এই কমলা লেবু পিঠাটি। প্রথমে একটি নারকেল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তারপর এই নারকেলটাকে কাটার জন্য এখানে একটি দাও নিয়ে নিয়েছি। দা প্রথমে নারকেলটাকে সুন্দর করে চোকলাটা ছাড়িয়ে নেব। চোকলাটা ছাড়িয়ে তারপর একটি কোড়ানির সাহায্যে নারকেলটাকে কোড়াতে হবে, কারণ এই কমলা পিঠা বানাতে আমাকে লাগবে নারকেল, চালের গুঁড়ো আর হলো দুধ। এই জন্য কিন্তু প্রথমেই আমরা নারকেলটা ভালো করে কুড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু ফাইনালি আমার একটি নারকেল পুরোটা কোড়ানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নারকেলটা কোড়ানোর সাথে সাথে কিন্তু নারকেলের চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। এখন খেজুরের গুড়গুলো সুন্দর করে বটি দিয়ে এটাকে আমি পলে নিব। না খেজুরের গুড়টা সুন্দর করে পলে নিলে তারপর কিন্তু যখন আমি এটা দিয়ে কাজ করব তখন কিন্তু এটা অটোমেটিকলি হয়ে যাবে। প্রথমে একটি চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি বসিয়ে নারকেল আর হলো মিঠাইটা দিয়ে দিয়েছি। মিঠাইটা আর নারকেলটা দিয়ে এখানে আমি কিছুটা এক দুটি দারচিনি, দুটি এলাচ, দুটি লং এটি ব্যবহার করে একটি তেজপাতা দিয়ে এটাকে সুন্দর করে একে একটি ক্ষীরা বানিয়ে নিব। সামান্য একটু পানি দিলাম, স্বাদ মতো নুন দিলাম, স্বাদ স্বাদ মতো লবণটা দিয়ে তারপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না মিঠাইটা গলে আঠা আঠো আঠালো একটা ভাব হয়ে যাবে আর নারকেলটা আঠালো হয়ে যাবে, অতক্ষণ ধরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সুন্দর করে মিঠাইয়ের গায়ে নারকেলটা লেগে যায়। এই জন্য কিন্তু আমরা আস্তে আস্তে এটাকে অল্প মিডিয়াম আছে তারপর এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না এটা সুন্দর একটি কালার আর ফ্লেভার চলে আসবে ততক্ষণ ধরে এটাকে জাল করতে হবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন এখন নারিকেলগুলো নাড়ু বানালে যেভাবে হয়ে যায় ফাইনালি কিন্তু আমার নারিকেলটা তেমনই হয়ে গেছে। এখন একটি বাটিতে রেখে তারপর আমি এই পিঠার ডোটা করে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কেজি গরুর দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধটাও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে দুধটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটাকে হালকা একটু গরম হয়ে যায়। গরমটা হওয়ার পর এখানে আমি দিয়ে দিব চিনি, কারণ এই ডোটা করার জন্য আমার চিনিটা লাগবে। এই জন্য আমি এখানে তিন চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশি চিনিও দিতে পারবেন। আর আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি। আতপ চালের গুঁড়িটা ছিল হাফ কেজি, তাই জন্য আমি তিন চামচ চিনি দিয়েছি। যেহেতু মিঠাইতে ক্ষীরা দিয়ে তৈরি করে নিয়েছি, এই মিঠা আবার বেশি মিঠা হলে খেতে ভালো লাগবে না। এখন দুধটা বলক আসা পর্যন্ত আমি বাড়চাবো। যখন দুধটা একটু বলক এসে যাবে তখন আমি চালের গুঁড়িগুলো দেব।
কালার কমলা কালার হওয়ার জন্য এখানে কিছুটা আমি জর্দা রং ব্যবহার করে দিয়েছি। আপনারা চাইলে ফ্রুটস কালারটাও ব্যবহার করতে পারবেন। আমার কাছে যেহেতু ফ্রুটস কালারটা ছিল না, তাই আমি জর্দা রংটাই ব্যবহার করে দিয়েছি। আর দুধটা যখন বলক এসে গেছে তখন আমি আতপ চালের গুঁড়িটা দুধের মাঝে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে সাত থেকে আট মিনিট। এটাকে ভালো করে সিদ্ধ করে না নিলে আপনি কিন্তু কমলা পিঠাটা এখানে তৈরি করতে পারবেন না। তার জন্য এটাকে আপনাকে মিডিয়াম আছে, তারপর এটাকে ভালো করে কিছুক্ষণ চালের গুঁড়িটাকে সিদ্ধ করতে হবে। আতপ চালের গুঁড়িটা যেহেতু এটা সাত আট মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে, হয়তোবা সিদ্ধ চাল বা সিদ্ধ চাল বা আওলা চাল হলে একটু সময় নিতে পারে। এখন কিন্তু ফাইনালি আমার ডোটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটাই কিন্তু কমলা কালার হয়ে চলে এসেছে। এখনই আমি যেটা করব সেটা হলো এটাকে আমি পিঠার শেপে দিয়ে দিব। একটু হাতে শুকনো গুঁড়ি নিয়ে নেবেন, গুঁড়িটা নিয়ে তারপর এভাবে হাত দিয়ে আলতো হাতে একটু চেপে চেপে রুটিটাকে সুন্দর করে বেলে বড় বড় করে নিয়ে নিতে হবে। আমরা যে সাইজের কুলি পিঠা বানাই ওই সাইজ করেই কিন্তু এটাকে করতে হবে। এখন আমি এটার ভিতরে একটু নারিকেলের ক্ষীরাটা দিয়ে দিব। নারকেলের ক্ষীরাটা দিয়ে হাত দিয়ে চেপে সুন্দর করে এটাকে একটু বল বল শেপ দিয়ে দিব। প্রথমে একটু বল শেপ দিতে হবে, তারপর আমি যেটা করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপর কিন্তু এই সাহায্যে একটু চাপ দিতে হবে আর হাত দিয়ে মাঝখানে একটু চাপ দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে কমলার একটি শেপ দিয়ে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শেপটা দিয়ে দিয়েছি, পিঠাটাও কিন্তু সেম টু সেম কমলার মতোই দেখতে মনে হচ্ছে, মনে হচ্ছে এটা একটি কমলা লেবু। তারপর কিন্তু ফাইনালি আমি কিন্তু পিঠাগুলো বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে সহজভাবে এই কমলা লেবু পিঠাটা বানাতে পারো আর বানিয়ে বাসায় সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। কারণ শীতকালের পিঠা হলো, শীতকালের ফল হলো কমলা লেবু, আর এই শীতকালে আমরাই সবার প্রথম আবিষ্কার করলাম এই কমলা লেবু পিঠাটা। তোমরা কিন্তু চাইলে আমার ভিডিওটা না টেনে মজাদার এই কমলা লেবু পিঠাটা বানাতে পারো। এখন কিন্তু ফাইনালি আমি আবারও পিঠার মাঝখানে নারিকেলের ক্ষীরাটা দিয়ে দিচ্ছি। নারকেলের ক্ষীরাটা দিয়ে তারপর চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মুখটা একটু বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু ক্ষীরাটা যেহেতু না বের হয়ে যায়, প্রথমে এটাকে অল্প করে গোল শেপ দিতে হবে। আমি কিন্তু তোমাদের বোঝাতে একটার জায়গায় দুইটা করে বা তিনটা করে পিঠা তৈরি করে দেখিয়ে দেই। আমার যে নতুন নতুন আপুরা এই পিঠাগুলো বানাতে চাও তারা কিন্তু আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে মজাদার এই কমলা লেবু পিঠাটা তোমরা এখন বাসায় বসে বানিয়ে নিতে পারবে। তারপর দেখতেই পাচ্ছ আমি কিন্তু আগেই বলেছি তোমার কিন্তু এই পিঠার উপকরণের মাঝে মাঝখানে কিন্তু এটা চাম মানে যে কাঁটা চামিচ বা গোল চামিচ নাও এটা দিয়ে তোমাকে শেপটা দিতে হবে। আর এর মাঝখানে মাঝখানে আমি একটি করে লং বসিয়ে দিচ্ছি যাতে মনে হয় আমরা এটার একটি কমলা লেবুর যে ডাটাটা থাকে ওই ডাটাটা তৈরি করছি। ফাইনালি কিন্তু আমার সবগুলো পিঠা একদম বানানো হয়ে গেছে। আর সবগুলো পিঠাতে আমি একটি করে লং দিয়ে দিয়েছি যাতে মনে হয় এটা একটি বটু। এখন আমরা যে পিঠা যে পাতিলে পিঠাকে ফাঁপাবো ওই পাতিলে কিন্তু সুন্দর করে পিঠাগুলো সেট করে দিচ্ছি। চাইলে তোমাদের রাইস কুকার থাকলে তোমরা কিন্তু রাইস কুকারে এটাকে ব্রেক করে নিতে পারবে। এখন আমি যে পিঠা পাতিলটা দেখতেই পাচ্ছ এটার ভিতরে কিন্তু ছিদ্র ছিদ্র। এখন একটি ঢাকনা দিয়ে চুলাতে আমি জালটা জ্বালিয়ে দিয়ে বিশ মিনিটের জন্য অপেক্ষা করব, কারণ বিশ মিনিট পরেই এই পিঠাটা একদম ভাপালো হবে। তার জন্য কিন্তু এ তোমাকে বিশ মিনিট সময় ধরে এটাকে ভাপাতে হবে। এখন কিন্তু ফাইনালি বিশ মিনিট হয়ে গেছে। এখন তোমাদের একসাথে দেখিয়ে দিই পিঠার রূপগুলো দেখতেই পাচ্ছ, সিদ্ধ হওয়ার কারণে কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। এই শীতে কিন্তু একদম মিস করা যাবে না এই কমলা লেবু পিঠাটা। ফাইনাল লুকটা তোমরা তো দেখতেই পাচ্ছ, মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার এই কমলা লেবু পিঠাটা। তোমরা যদি চাও আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে মজাদার এই কমলা লেবু পিঠাটা তোমরাও বানাতে পারবে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন। ফেসবুক পেজটা ফলো দিয়ে দিলে আমার জন্য অনেক উপকার হতো। আল্লাহ হাফেজ।